গতকাল রাত্রে আমাদের পলাশীপাড়া পুলিশ টিমের কাছে একটি খবর আসে, একজন ব্যক্তি উত্তরপাড়া বাস স্ট্যান্ডে ওখানে কিছু নারকোটিক সাবস্ট্যান্স নিয়ে ওয়েট করছে।
পলাশীপাড়া থানায় আবারও বড় সাফল্য। সমাজকে হেরোইনের নেশার হাত থেকে বাঁচাতে পলাশীপাড়া থানার ওসি দীপঙ্কর মণ্ডলের লাগাতার অভিযান চলছে। কালকে গভীর রাত্রে এই সাফল্য। আটক করা ব্যক্তির কাছ থেকে উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য আনুমানিক 8 থেকে 10 লক্ষ টাকা। পলাশীপাড়া থানার আবারও বড় সাফল্য। সমাজকে হেরোইনের নেশার হাত থেকে বাঁচাতে পলাশীপাড়া থানার ওসি দীপঙ্কর মণ্ডলের লাগাতার অভিযান চলছে। কালকে গভীর রাতে এই সাফল্য। আটক করা ব্যক্তিকে উদ্ধার হয়েছে হেরোইনের বাজার মূল্য আনুমানিক 8 থেকে 10 লক্ষ টাকা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেই মোতাবেক আমরা পার্শ্ব করি এবং আমাদের পলাশীপাড়া টিম জায়গাটা ঘিরে ফেলে আমরা এবং পার্শ্ব করে একজনকে আমরা ডিটেন করি এবং সমস্ত প্রসেস মেনটেন করে তার কাছ থেকে 345 গ্রাম হিরোইন জাতীয় দ্রব্য তার কাছ থেকে উদ্ধার করি এবং সেইগুলো বাজেয়াপ্ত করি এবং তাকে নাম জিজ্ঞাসা করলে সে জানায় জিয়ারুল শেখ, তার বাড়ি বড়নালদা গ্রামের পূর্ব পাড়াতে। এবং আমরা তাকে সমস্ত প্রসেস মেনটেন করে আজকে স্টার্ট করে আজকে আদালতে তাকে ফরওয়ার্ড করছে এবং 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে ফরওয়ার্ড করা হচ্ছে।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।